আবারও বাড়ল আধার কার্ডের ক্যাম্পের দিন। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসমিতা রায়। আবারও বাড়ল আধার কার্ডের ক্যাম্পের দিন। গত 20 এবং 21শে ফেব্রুয়ারি দুদিনের জন্য ঘাটাল মহকুমা শাসক দপ্তরে ক্যাম্পের আয়োজন করা হয়। ওই দুদিন ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। ঘাটালের মহকুমা শাসক জানিয়েছিলেন, ঘাটাল মহকুমার প্রতিবন্ধী ও বয়স্কদের জন্য বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, কারণ আধার কার্ড না থাকায় সরকারি সুযোগ সুবিধা থেকে তারা সকলে বঞ্চিত হচ্ছেন। তাদের কথা ভেবেই দুদিন ক্যাম্পের আয়োজন করা হয়। কিন্তু দুদিনে এত ভিড় হয় যে নতুন আধার কার্ড এবং কার্ড সংশোধন না করতে পারায় আবারও 3 দিনের জন্য ক্যাম্পের আয়োজন করা হয়। আজ সোমবার দ্বিতীয়বারের ক্যাম্পের শেষ দিনেও ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তাই আরও দুদিন ক্যাম্প চলবে বলে জানান ঘাটাল মহকুমার মহকুমা শাসক সুমন বিশ্বাস।
আধার কার্ড একটা জ্বলন্ত সমস্যা, অনেকেরই আধার কার্ড নেই, বয়স্ক মানুষদেরও নেই, হাতের ছাপ ওঠা না আসার জন্যে, বা অনেকে বাচ্চাদেরও করেননি। তবে আধার কার্ডটা করা খুব দরকার, কারণ আধার কার্ড না থাকলে অন্য অন্য সুবিধা, রেশন পাওয়া যায় না, বা বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট খোলা যায় না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা যায় না, অনেক সমস্যা থাকে। তো এই জন্যে আমরা একটা স্পেশাল ক্যাম্প করেছিলাম। ক্যাম্প করার পরে দেখেছিলাম দুদিন করার পরে আবার বাড়াতে হয়েছে, আবার 3 দিন করার পরে আরও বাড়াতে হচ্ছে। আগামীকাল পরশু ও কাজ হবে আধার কার্ডের এখানে। আধার কার্ড করতে গেলে বাচ্চাদের ক্ষেত্রে 18 বছরের নিচে বয়স হলে মাস্ট লাগবে বার্থ সার্টিফিকেট, 18-র উপরে হলে মাস্ট লাগবে ভোটার কার্ড। যাদের বার্থ সার্টিফিকেট নেই, 18-র নিচে বয়স, তারা আগে বার্থ সার্টিফিকেট বের করার চেষ্টা করুন। বার্থ সার্টিফিকেট কিন্তু বের করা যায়, যারা জন্মের সময় বের করেননি তাদের জন্য প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরে আপনারা অনলাইনে আবেদন করুন, বার্থ সার্টিফিকেট বের করা যাবে। যদি কোনো সমস্যা হয় বার্থ সার্টিফিকেট বের করতে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের গাইড করার চেষ্টা করব। আর আধার কার্ডের জন্যে বয়স্ক মানুষেরা এবং বাচ্চারা যাদের কার্ড নেই তারা অবশ্যই আসুন, সেটাকে আমরা অগ্রাধিকার দিচ্ছি, হ্যান্ডিক্যাপ পার্সনদের অগ্রাধিকার দিচ্ছি। এছাড়া 5 বছর পরে বার্থ সার্টিফিকেট আধার কার্ড আপডেট করতে হয়, 15 বছর পর একবার আপডেট করতে হয়, সেই আপডেটের কাজগুলো চলছে, যে কোনো রকম কারেকশানের কাজ চলছে। তবে মনে রাখবেন, বয়সের কারেকশান করতে গেলে অবশ্যই বয়সের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এগুলি লাগবে। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। আর অনেকেরই বারবার কার্ড করার চেষ্টা করেছেন, করতে পারেননি, মাল্টিপল বায়োমেট্রিক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে একটা মেল আইডি সংবাদ মাধ্যমে আমরা আগে দিয়েছিলাম, সেই মেল আইডিতে আপনারা মেল করবেন অথবা 1947-এ ফোন করবেন। ও করে বিস্তারিত বললে নিশ্চয়ই আপনার অথেন্টিক আধার কার্ড, যেটা অরিজিনাল আধার কার্ডের নাম্বার, সেটা পাবেন। যাদের আধার কার্ড হারিয়ে গেছে তাদের যদি আধার কার্ডের নাম্বার না মনে থাকে, সেক্ষেত্রে ওই নাম্বারে ফোন অথবা মেল করে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি আগে পাবেন, তারপর আপনি কোনো আধার সেন্টারে গেলে নতুন আধার কার্ড বের করতে পারবেন। একবার আধার কার্ড হয়ে গেলে বারবার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিলে আর আধার কার্ড করতে পারবেন না।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।